সৌদি সরকার দেশি বিদেশি উদ্যোক্তাদের জন্য ব্যবসা ও বিনিয়োগ প্রক্রিয়া অত্যন্ত সহজ করেছে। ওয়ান স্টপ সার্ভিস চালুর মাধ্যমে বাংলাদেশি সহ সকল বিনিয়োগকারীর জন্য সৌদি বিজনেস সেন্টার এখন এক ছাতার নিচে সব ধরনের সেবা দিচ্ছে। গত মঙ্গলবার রিয়াদে সৌদি বিজনেস সেন্টার পরিদর্শনকারী একদল বাংলাদেশি সাংবাদিককে এই তথ্য জানানো হয়। সেন্টারের মুখপাত্র খালিদ ফাহাদ আল দেঘাইদার জানান, ২০১৯ সালে শুরু হওয়া এই উদ্যোগের লক্ষ্য বিনিয়োগকারীদের দ্রুততম সময়ে সেবা দেওয়া। সৌদি বিজনেস সেন্টার নতুন কোম্পানি নিবন্ধন, বিনিয়োগ লাইসেন্স এবং ব্যবসা পরিচালনার জন্য প্রয়োজনীয় সহায়তা ও নির্দেশনা প্রদান করে। সারা দেশে ২০টি শাখা এবং business.sa ওয়েবসাইটের মাধ্যমে অনলাইন ও অফলাইনে এই সেবা পাওয়া যাচ্ছে। এছাড়া সৌদির বিনিয়োগ মন্ত্রণালয়ের মাধ্যমে নির্দিষ্ট শর্ত পূরণ সাপেক্ষে বিদেশিরা এখন শতভাগ মালিকানাধীন ব্যবসা প্রতিষ্ঠার লাইসেন্সও পাচ্ছেন, যা প্রবাসী বাংলাদেশিদের জন্য একটি বড় সুযোগ।
প্রিয় প্রবাসী, আমরা যারা প্রবাসে কাজ করি, পরিশ্রম করি, আমরা সবাই চাই দেশে একটা ঠিকানা হোক, কিন্তু ভয় পাই প্রতারণা হবে কিনা, নিরাপদ কিনা, টাকাটা হারাবে না তো। আজ আমি এমন একটা প্রজেক্ট সম্পর্কে বলবো যেটা এই ভয়টা দূর করে দিয়েছে। তার নাম প্রবাসীর সিটি লিমিটেড। প্রবাসীর সিটি বাংলাদেশের প্রথম স্মার্ট শেয়ার ভিত্তিক রিয়েল এস্টেট প্রজেক্ট। মানে আপনি মাত্র ৫ লাখ টাকা বিনিয়োগে ১% শেয়ার কিনতে পারবেন আর ৫ বছরে পাবেন দ্বিগুণের বেশি হালাল মুনাফা। তাহলে আর অপেক্ষা কেন, এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রবাসী সিটি লিমিটেড প্রবাসী হেলিকপ্টারের একটি অঙ্গ প্রতিষ্ঠান।